আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যে সমস্ত ছেলে মেয়েদের বিবাহের বয়স হয়ে গেছে কিন্তু বিবাহ এখনও গড়তেছে না, বিবাহ এখনও হচ্ছে না। হয়তো দেখা যায় যে ভালো ভালো জায়গা থেকে বিবাহের কথা হয়, কথা চলে, কিন্তু বিবাহটা খুব সহজে ভেঙে যায়, বিবাহ আর ঘটে না। আবার অনেকে মানে বিবাহের কথাই হয় না। হ্যাঁ, হয়তো মনে করেন যে কেউ কুফরি কালামের দ্বারা বিবাহ আপনার বন্ধ করে রেখেছে, আটকিয়ে রেখেছে। হ্যাঁ, যদি আটকে রেখে থাকে এই আমলটি করলে তারপরে সে আটকানো কি হয়ে যাবে, কেটে যাবে এবং খুব তাড়াতাড়ি বিবাহ হয়ে যাবে। আপনার মনের মানুষের সাথে আপনার বিবাহ হয়ে যাবে এবং খুব ভালো জায়গায়, সুন্দর জায়গায় আপনার বিবাহ হয়ে যাবে ইনশা আল্লাহ। ঠিক আছে, তো আসুন আমরা এখন একটু কষ্ট করে আমলটি আমরা খুব সহজেই সুন্দর করে শিখে নেই। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে যদি আপনাদের প্রয়োজন হয়, অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যদি কোনো তদবির করানোর মতো যদি আপনার কোনো যদি প্রয়োজন হয়, সরাসরি কোরআন থেকে, কোরআনের বাহিরে আমি কোনো কাজ করিও না, করার জন্য চেষ্টাও করি না। যদি প্রয়োজন হয় তাহলে Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। আমি নাম্বারটি এটা আপনাদেরকে মুখে বলে দিচ্ছি যাতে কোনো প্রতারক চক্র আমাদের ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে প্রতারণা করতে না পারে। তবে মনে রাখবেন আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। ঠিক আছে, এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আবার বলছি zero one seven two five three five seven five one three. ঠিক আছে, এই একটি মাত্র আমার নাম্বার। তো এখন আসুন, এই যে সমস্ত ছেলে ও মেয়েদের বিবাহ হয় না, বিবাহ আসে কিন্তু বারবার ভেঙে যায়, কিংবা বিবাহে দেখতেই আসে না, কিংবা এই দেখতে আসলেও কথা হয় কিন্তু আবার বিয়ে হওয়ার আগেই ভেঙে যায়, বা কেউ কুফুরি কালামের দ্বারা বিয়ে আটকে থাকলেও বা কোনো সমস্যা করে থাকলেও সেটিও ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। ঠিক আছে, কারণ আমি দেশে বিদেশে অনেক কাজ করে দিয়েছি এরকম যাদের বিবাহ আটকে ছিল, বিবাহ হয় নাই, তো ইনশাল্লাহ আমি কাজ করে দিয়েছি। ইনশাল্লাহ একুশ দিনের মধ্যেই আল্লাহর রহমতে তাদের খুব ভালো জায়গায় ভালো পজিশনে বিয়ে হয়ে গিয়েছে ইনশাল্লাহ। তো এটা পবিত্র কোরআনুল কারিমের একটি ওসিলায় আল্লাহ তাআলা কাজগুলিকে সম্পন্ন করে দেয় ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আসুন আমরা কিভাবে আমলটি করব। আমলটি আপনাকে করতে হবে যদি কোনো উপযুক্ত মেয়ের বিবাহ হয় না, এমনকি দেখতে আসে বিবাহ বারবার ভেঙে যায়, হ্যাঁ, অথবা বিবাহের প্রস্তাব খুব কম আসে, তাহলে ওই মেয়ে নিজেও এই আমলটি করতে পারবে, অথবা তার গার্জেন, হুম মেয়ের অথবা ছেলের গার্জেন পিতামাতাও তাদের তার পক্ষ থেকে আমলটি করে দিতে পারবে। মনে করবেন যার বিবাহ সে যদি নিজে আমল করে এটি আরও বেশি উত্তম, বেশি আরও ভালো, ঠিক আছে। তো এটি আমলটি কীভাবে করবে? এই আমলটি আপনাকে করতে হবে প্রত্যেক ফজরের নামাজের মানে পরে, ঠিক আছে। সকালবেলায় যে আমরা ভোরবেলায় ফজরের নামাজ পড়ি, এই ফজরের নামাজ পড়ার পরে, হ্যাঁ, এই ডাইন হাতরা এই যে বাম হাত বাম বাজুর উপরে, বাজুর বলতে পারে আমরা যে নামাজের মধ্যে যে মানে বিছাইয়া বাজুর উপরে হাত রেখে আমরা তাশাহুদ পড়ি, দরুদ শরীফ পড়ি, বাজুর উপর হাত রাখি না, এই এইটাকে বলা হয় বাজু, ঠিক আছে। এই বাম বাজুর উপরে আপনার এই নামাজের মানে ডান হ্যাঁ হাত বাম হাতের মানে ডান হাত এই বাম বাজুর উপরে, ঠিক আছে, ডান হাত বাম বাজুর উপরে রাখিয়া, ঠিক আছে, তো রাখি রাখিয়া ইনশাআল্লাহ, ঠিক আছে, ডান হাত এই বাম বাজুর উপরে রাখিয়া প্রথমেই তিনবার দরুদ শরীফ পাঠ করবে, ঠিক আছে। চাইলে নামাজের মধ্যে দরুদ পড়েন, দরুদ ইব্রাহিম সেটিও পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটিও পাঠ করতে পারেন। পাঠ করার পরে এই শব্দটা আল্লাহ তাআলার একটি গুণবাচক ইসমে আজম সুন্দর নাম, দোয়াটি হচ্ছে ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, হ্যাঁ, ইয়া ফাত্তাহু, এই শব্দটি আপনার চল্লিশ বার করে করবেন, পাঠ করবেন, ঠিক আছে। এই আমলটা আল্লাহর রহমতে চল্লিশ দিন চালাবে, ঠিক আছে। চল্লিশ দিন চালালে পারা এই চল্লিশ দিনের ভিতরেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় খুব ভালো জায়গায় তাকে বিবাহের ব্যবস্থা করে দিবেন। হ্যাঁ, উত্তম জায়গায় আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করে দিবেন। যেরকম তার মনের মধ্যে চাহিদা, ভালো চাহিদা, আশা রয়েছে, সেই আশা অনুযায়ী আল্লাহ তাআলা তাকে বিবাহ দেওয়ার ব্যবস্থা করে দিবেন, ঠিক আছে। তো বিবাহ যদি আপনাদের হয়ে যায়, নিয়ত করবেন যে কোনো মসজিদ, মাদ্রাসা অথবা কোনো এতিমখানায় অথবা মানুষের কল্যাণ হয়, উপকার হয়, ফায়দা হয়, গরিব দুঃখী অসহায় মিসকিনদের মাঝে কিছু দান খয়রাত, কিছু সদকা করে দিবেন, কিছু দান করে দিবেন, ঠিক আছে। এটা নিয়ত করবেন এক নিয়তে, এটা যতটুকুন পারেন। তো আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুব তাড়াতাড়ি বিবাহের ব্যবস্থা করে দিবেন, ঠিক আছে? তো যদি ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমিও চেষ্টা করব কোরআন থেকে সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা তদবির দিয়ে আপনাকে সুন্দর একটা জায়গায় নিয়ে আসার জন্য ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।